আপনার তারা দইকার বারে সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে 10 দিন গিয়া এতেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল, লোকে যে কয়দিন আগে কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অক্ষরে দরবেশ অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ সাদায় অক্ষরে কামাইয়া সাদায় অক্ষরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতা যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া অক্ষরে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসওয়াদে ধরে সুমা দেয় আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কইরা আসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন করেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। একদিন মুসা আলাইহিস সালাম কি তা কয় শুনেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহ না ফরমানি করছে এক বেড়ায়, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালান, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পেবে আল্লাহ আর কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিগাইছে আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গায়ে, তো এখন ভালো আছে খারাপ আছে সব যাইতো গেলে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আচ্ছা মুসা এটা কয়দিন পরে জবাব পাইও। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পাহাড়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি, হ্যাঁ খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া হ্যাঁ একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা কর। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যখন একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া দায়িত্ব দিতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লা ভেড়ায় চিনছ তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা সিট বাসা বুসা ভাঙ্গা। আল্লাহ কয় মুসা ওই যে জিজ্ঞাসলা যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা এনা দিছিল, কত সবজি মার লাগে রে? মুসা দুম ধরে কথা কও না। কয় আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ্দ দেখছো না, আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা? মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতে আছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সান্না কিতা করে, এই এই আপনি এইট কইলে রাস্তা আরো 60 জন খেরিব, 60 জনের দেখে আরো 8 জন খেরিব, 8 জনের দেখে 24 জন খেরিব। তারপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা যে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবো আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটা রুলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা, আপনার ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা কও, তা আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাই দুইটা আরেকটা ফলায় টানে, আর আপনি আস্তে করে মাথাটা নয়ে মসজিদও যাইতেছেন সোয়াব কামাই করতেন, সোয়াবে তো সুজা। নরম মানুষ কারে কিতা কইয়া কি বিপদ পড়ে, এবার আল্লাহ বিল্লাহ জিকির আজকাল লই আইছে, হেগুল দিয়া কেয়ামতে জেগেতেছে, ফিরসা বুজুরের কোনো খবর নাই। আমি কই বেড়া, বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাব দেখা, তোমার কত মর্যাদা দেয়। লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের, মাছটা ফাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বুনা করে দেন, গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুরের, নিয়ত করে ফুতরা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের। বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও। আমি কই তোমারে দেয় তুমি খাইবা নাকি আমি খাম? তুমি খাইতে তাও আমার আপত্তি নাই। তাইলে বোঝা গেল তোমার এটি কেড়ে দেয়, তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক, তুমি আল্লাহর অলি, আল্লাহর মাকবুল বান্দা, তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবিয়ে খুশি হইব। তাইলে তুমি যদি সব আগে আগে খাও, তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে, দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে। যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করব সে, মাছের মাথা খাইছে যে, গরুর কলজা খাইছে যে, গাছের লাউডা খাইছে যে, বিদেশি ভূতের টেহারা খাইছে যে, এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে, ঠিক কিনা কও? খাওয়ানোর বেলা আগে আগে, আর ফিডার বেলা হইলে চাচ্ছেন কিতা না, এই কারবার চলতো না আব্বা, এই কারবার চলতো না। ওই যে নবীর ভালোবাসার কথা কইছিলাম, সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব, গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুতুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে, বাপের গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই, আম্মা নিয়ে গালি দিছ, আপত্তি করি নাই, ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো, বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকেও ছেড়ে দেবে না, ঠিক কিনা বলো?
ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, মস্কারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়া বইয়া দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান, ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটার কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্না নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন। এত সুজানা তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজ দহনত তো এক ফাইন কিনা ঘরে রাখিয়া দিয়েছেন, বিষয়টা এরকম নাকি? তাহলে না ফরমানি করা যাবে না। কথা কি মনে আছে ইনশাআল্লাহ? যদি আল্লাহ কয়, একদিন মুসা আলাইহিস সালাম কি তা কয় শুনেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহ না ফরমানি করছে এক বেড়ায়, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালান, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পাবে আল্লাহ আর কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিগাইছে, আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গায়ে, তো এখন ভালো আছে খারাপ আছে সব যাইতো গেলে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আচ্ছা মুসা এটা কয়দিন পরে জবাব পাই। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পায়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি। হ্যাঁ, খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া রাখে না, একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা কর। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যখন একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া দায়িত্ব দিতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লা বেড়ায় চিনছ তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা সিট বাসা বুসা ভাঙ্গিয়া। আল্লাহ কয় মুসা ওই যে জিজ্ঞেসলা যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা এনা দিছিল, কত সবজি মার লাগে রে? মুসা দুম ধরে রইছে। কথা কও না। কয় আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ তো দেখছো না, আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা কও? আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে, আপনার সমস্যা তো আমাদের এই জায়গায়, আমাদের সমস্যা তো এই জায়গায়। আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধরে বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতে আছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সান্না কিতা করে, এই আপনি এইট কইলে রাস্তা তারও 60 জন খেরিব, 60 জনের দেখে আরো 8 জন খেরিব, 8 জনের দেখে 24 জন খেরিব। এরপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা যে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবা আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? এটা আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটা রুলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা, আপনি ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা খাও, তা আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারে তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাই যদি আরেকটা ফলায় টানে আর আপনি আস্তে করে মাথাটা নয়ে মসজিদও যাইতেছেন, সোয়াব কামাই করতেন। সোয়াব এত সোজা, এত সোজা সোয়াব। আপনার তারা তো এই কারবারে সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে 10 দিন গিয়া এতেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল, লোকে যে কয়দিন আগে কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অক্ষরে দরবেশ, অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে, কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ সাদায় অক্ষরে কামাইয়া সাদায় অক্ষরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতা যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া করে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসদে ধরে সুমা দেয় আর কইতে আছে, আল্লাহ ওই যে গোনাডি কইরা আসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন কইরেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কণা কাঞ্চি মাইরা কেউ কইতো না। কুদ্দুর চিন্তা করেন, কি রঙ্গের ঘোড়া আমরা দৌড়াইতে আসি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স্ক কম বয়স্ক জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায়, অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব, এবং দাউদ নবীর জমানায় দিয়েছেও। ওই যে এক তারা গিয়ে মাছ ধরছে না, কথা মনে আসেনি?
কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে। এই ধরুন না, আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না, তারারে হালাইছে আল্লাহ এক কাতারও। আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না, নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, তারা পড়ছে এক কাতারও। তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক তারা ধরছে না কিন্তু দরুন্যারারে বাধা দিছে না, তারা আর দরুন্যারা তারারে হালাইছে এক কাতার, কইলে কত তো রহমান, তোমরা দুনো দল সমান। আর যারা ধরছে না এবং ধরতো দেয় নাই, বলছে ধরবা না, আমরা তো ধরবো না, কেউ ধরতেও পারবা না, এই কথা যারা কইতে পারছে বেড়াই তার মতো হুইদিয়া খেলুই লইছে, তারা নাজাত পাইছে, আর বাহি দুই দল ধরা খাইছে। এই কথায় বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরেকবারে পড়তো কয় না, আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না, আমরা কিন্তু ওই অন্যায় করি নার দল ফুটে যাই। আল্লাহর নবী ডাক দিয়া কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দিতে মনস্থির করলেন, ফেরেশতা পাঠাইলেন, যাও ওই এলাকার ভিতরে শাস্তি দাও, জমিনটারে উল্টে দাও, উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও, নিচের জমিনটা উপরে দিয়ে দাও। ফেরেশতা গেছে শাস্তি দেওয়ার জন্য, গিয়া দেখে আল্লাহর এক মাকবুল বান্দা, আল্লাহর এক প্রিয় বান্দা আল্লাহর জিকির করে, তাসবিহ তাহালিল পড়ে, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি। আবার ফেরেশতা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ ও রব্বে করিম। আল্লাহ কয় শাস্তি কি দিয়ে আইস? কয় আল্লাহ জমিন উল্টাইতাম গেছি, গিয়া সেটা দেখি এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে, কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর আবাদত বন্দেগি করে। আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্টাইলাও, তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে, জিকির আজকার করে, কয় তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ এটা কেমনে হয়? এবারায় তো কোনো নাফরমানি করে না। আল্লাহ কয়তে নাফরমানির আর কি বাহি রাখছে? তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে, তাইলে তার এই আবাদতের কি দাম আছে? তাইলে বোঝা গেল আমি নিজে ভালো হব, আমার সমাজ আমি ভালো বানাবো, ঠিক কিনা? আমি নিজে ভালো হব, সমাজকে ভালো বানাবো, আমি অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব।